বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস দুই হাজার দুইশো পাঁচ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিরানব্বইটি রোগের ঔষধ, যার সহজটা হলো চিন্তা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। হাদিস দুই হাজার দুইশো ছয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বলেন, আরশের নিচে বেহেশতের ভান্ডারের একটি বাক্য কি তোমাকে জানিয়ে দেব না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সম্পূর্ণভাবে আমাকে আত্মসমর্পণ করল। উক্ত হাদিস দুইটি বাইহাকি ও দাওয়া দাওয়াতুল কবিরে বর্ণনা করেছেন। ইবাদত পূর্ণ করতে হলে যথাযথ সম্পূর্ণ সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হয়। হাদিস দুই হাজার দুইশো সাত। হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সুবহানাল্লাহ হলো বান্দার ইবাদত, আলহামদুলিল্লাহ হলো কৃতজ্ঞতা প্রকাশ, আল্লাহ প্রকাশের বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহু হলো তাওহীদের কালেমা। আল্লাহু আকবার পূর্ণ করে আসমান ও জমিনের মধ্যে যা আছে তাকে। বান্দা যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, সে সম্পূর্ণভাবে আমাকে আত্মসমর্পণ করল। রোজিন প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়া। হাদিস দুই হাজার দুইশো নয়। হযরত আগার মুজানি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানবমণ্ডলী, আল্লাহর কাছে তওবা করো এবং আমিও দৈনিক একশত বার তওবা করি। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য হারাম করেছিলেন জুলুমকে। হাদিস দুই হাজার দুইশো দশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম করে নাম করে বলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, হে আমার বান্দাগণ, আমি জুলুম জুলুমকে আমার জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, সুতরাং তোমরা পরস্পর জুলুম করবে না। আমার বান্দাগণ তোমাদের প্রত্যেক পথ হারায়, কিন্তু আমি যাকে পথ দেখাই, সুতরাং আমার কাছে পথের সন্ধান চাও, আমি তোমাদের পথ দেখাবো। হে বান্দা, আমার বান্দাগণ, তোমাদের প্রত্যেক ক্ষুধার্ত, কিন্তু আমি যাকে আহার করাই। অতএব তোমরা আমার কাছে খাদ্য চাও, আমি তোমাদের খাওয়াবো। আমার বান্দাগণ, তোমার প্রত্যেক নাঙ্গা, কিন্তু আমি যাকে পড়াই, সুতরাং তোমরা আমার কাছে পরিচয় চাও, আমি তোমাদেরকে পড়াবো। আমার বান্দাগণ আমার অপরাধ করে থাকো রাত দিন এবং সমস্ত অপরাধ ক্ষমা করে দেয়, সুতরাং তোমরা আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। বা আমার বান্দাগণ তোমা তোমরা আমার কাছে ক্ষতি সাধনা করার সাধ্য রাখো না যে আমার ক্ষতি করবে, আমার উপকার করার সাধ্য রাখো না যে আমার উপকার করবে। এত আমার বান্দাগণ, যদি তোমাদের আওয়াল আখের সমস্ত মানুষ জিন তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অধিক পরহেজগার ব্যক্তি অন্তরে ন্যায় অন্তর দিয়ে পরহেজগার হয়ে থাকে, তা আমার রাজ্য কিছু মাত্র বৃদ্ধি করতে পারবে না। আমার বান্দাগণ, যদি তোমাদের আওয়াল আখের সমস্ত মানুষ জিন তোমাদের মধ্যে সর্বাপেক্ষা অনাচারী ব্যক্তি অন্তর ন্যায় অন্তর অনাচার করে, এটা আমার রাজ্য কিছু লোকসান করতে পারবে না। আমার বান্দাগণ, যদি তোমাদের আওয়াল আখের সমস্ত মানুষ জিন একই মাঠে দাঁড়িয়ে একত্রে আমার কাছে চাও, আর আমি তোমাদের প্রত্যেকে চাওয়া জিনিস দেই, আর তা আমার কাছে আছে, তা কিছু কমাতে পারবে না ততখানি ব্যতীত ততখানি কমা একটি একটি সুই যখন সূর্য ডুবিয়ে দেয়। আমার বান্দাগণ, বাকি রইল তোমাদের ভালো মন্দ আমল, তা আমি যথাযথ রক্ষা করি। সে যেন আল্লাহ শুকর করে এবং মন্দ লাভ করে এবং নিজেকে এবং মন্দ লাভ করে, সে যে নিজেকে ব্যতীত তিরস্কার না করে, সে সে যেন আল্লাহ শুকর করে এবং সে মন্দ লাভ করে, সে যেন নিজের ব্যতীত কাউকে তিরস্কার না করে। মুসলিম। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। হাদিস দুই হাজার দুইশো সতেরো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা অপরাধ করলে বলল, হে প্রভু, আমি অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ বলেন, আমার বান্দা কি জানে না যে তার প্রভু আছেন যিনি অপরাধ ক্ষমা করেন এবং তাতে শাস্তি শান্তি দেন? আমি তাকে ক্ষমা করে দিলাম। অতঃপর আল্লাহ যখন যতদিন ইচ্ছা ততদিন করলেন, ততদিন সে অপরাধ না করল রইল, অপরাধ না করে রইল। আবার অপরাধ করলো, বলল, হে আমার প্রভু, আমি অপরাধ করেছি, তা ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা আমার বান্দা কি জানে না যে একজন প্রভু আছেন যিনি অপরাধ ক্ষমা করেন এবং তাকে শান্তি দেন? আমি আমার বান্দাকে ক্ষমা করলাম, যাকে ইচ্ছা করুক। বুখারী ও মুসলিম। ইলম বিস্তারের জন্য গমন করে মৃত্যু হলে আল্লাহ পছন্দ করেন। হাদিস দুই হাজার দুইশো এগারো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাঈলের মধ্যে এক ব্যক্তি ছিল, সে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। অতঃপর ফতোয়া জিজ্ঞেস করার জন্য বের হলো। একজন দরবেশের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, এমন এক ব্যক্তি তওবা তওবা আছে কিনা? তিনি বলেন, নাই। সে তাকে হত্যা করলো এবং বরাবর লোকদের জিজ্ঞাসা করল করতে লাগলো। এক ব্যক্তি বলল, অমুক গ্রামে গিয়ে অমুক ব্যক্তিকে জিজ্ঞাসা করো, এবং এ সময় তার মউত এসে গেল। মৃত্যুকালে সে নিজের সিনাকে ওই গ্রামের দিকে কিছু বাড়িয়ে দিল। অতঃপর রহমতের ফেরেশতা আযাবের ফেরেশতা পরস্পর ঝগড়া করতে লাগলো, কারা তার রূহ নিয়ে যাবে। এ সমস্ত আল্লাহ তাআলা ওই গ্রামকে বলল, তুমি মৃত্যুর কাছে আসো, এবং তার নিজের নিজ গ্রামকে বলল, তুমি দূরে সরে যাও। অতঃপর ফেরেশতা বললেন, তোমরা উভয় দিকে উভয় দিকে দূর মেপে দেখো। মাপা তাকে ওই গ্রামের দিকে একটি বিগত নিকট নিকটে পাওয়া গেল, সুতরাং তাকে মাফ করে দেওয়া হলো। বুখারী ও মুসলিম। বড় ইস্তেগফার হলো এরূপ বলা, হে আল্লাহ, তুমি ছাড়া তুমি ছাড়া প্রভু নেই। হাদিস দুই হাজার দুইশো উনিশ। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইদা ইস্তেগফার বা শ্রেষ্ঠ ইস্তেগফার হলো তোমরা এমন এমন বলা যে, আল্লাহ তুমি আমার প্রভু, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাদের সৃষ্টি করেছ, তুমি আমি তুমি আমি তোমার বান্দা, আমি তোমার সাধ্য অনুযায়ী তুমি চুক্তি ও অঙ্গীকার করার উপর আছে অঙ্গীকারের উপর আছি। আমি আমার কৃতকাজের মন্দ পরিণাম হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমি স্বীকার করছি স্বীকার করি আমার প্রতি আমি আমার প্রতি তোমার দানকে এবং স্বীকার করি আমার অপরাধকে। সুতরাং তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত অপর অপরাধ রাশি ক্ষমা করার কেউ নেই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ বিশ্বাস নিয়ে এ বিশ্বাস করে দিনে বলবে এবং সন্ধ্যা মারা যাবে, সে বেহেশতের দের অন্তর্ভুক্ত হবে, এবং এ বিশ্বাস করে রাতে বলবে, সে সকল হওয়ার আগে মারা যাবে, সে বেহেশতের অন্তর্ভুক্ত। মুসলিম। ক্ষমার আশা করলে আল্লাহ পাক ক্ষমা করেন। হাদিস দুই হাজার দুইশো বিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যাবৎ তুমি আমাকে ডাকবে, আমার ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থা যেমন হোক না কেন আমি কারো পরোয়া করি না। আদম সন্তান তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে, অথবা তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব। আমি কারো পরোয়া করি না। আদম সন্তান, তুমি যদি পৃথিবীতে পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার সাক্ষাৎ করো, আমার সাথে কাউকে শরীক না করে আমার সাক্ষাৎ করো, আমি পৃথিবীর পরিমাণ ক্ষমা করে ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। তিরমিজি। আর আহমদ দারমিজি আবু যর হতে হতে তিরমিজি বলে হাদিসটি গরিব। আল্লাহর কাছে পথের সন্ধান চাইতে হয়। হাদিস দুই হাজার দুইশো তেত্রিশ। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হে বলেন, হে আমার বান্দারা, তোমরা সকলে পথহারা, কিন্তু আমি পথ দেখিয়েছি, সুতরাং আমার কাছে পথের সন্ধান চাও, আমি তোমাদেরকে পথ দেখাবো। তোমাদের প্রত্যেক অভাবী, কিন্তু আমি যাকে অভাব মুক্ত করেছি, সুতরাং আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দিব। তোমাদের প্রত্যেক অপরাধী, কিন্তু আমি যাকে নিরাপদে রেখেছি, বাঁচিয়েছি, সুতরাং তোমাদের মধ্যে যে বিশ্বাস করে আমি তা আমি ক্ষমা করার ক্ষমতা রাখি, অতঃপর আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করি। আমি কারো পরোয়া করি না। যদি তোমার কাছে আওয়াল আখের জীবিত মৃত কাঁচা শুকনা ছেলে বুড়ো সকলে আমার বান্দাদের মধ্যে সর্বাপেক্ষা পরহেজগার ব্যক্তির অন্তরের ন্যায় অন্তর হয়ে যায়, এটা আমার রাজ্য মাছির পালক পরিমাণ বৃদ্ধি করতে পারে না। আর যদি তোমাদের আওয়াল আখের জীবিত মৃত কাঁচা শুকনা সকলে আমার বান্দাদের মধ্যে সর্বাপেক্ষা হতভাগ্য ব্যক্তি অন্তর এক হয়ে যায়, তাও আমার রাজ্য মাছির পলক পরিমাণ কমাতে পারবে না। যদি তোমাদের আওয়াল আখের জীবিত মৃত কাঁচা শুকনো সকলেই এক প্রান্তর হয়ে একত্র হয়, অতএব তোমাদের প্রত্যেক ব্যক্তি আকাঙ্ক্ষা অনুযায়ী আমার কাছে চা, আমি তোমাদের প্রত্যেক সওয়ারিকে দান করি, তা আমার রাজ্য কিছুমাত্র কমতে পারবে না। আর যেমন যদি তোমরা সমুদ্রের কাছে সমুদ্রে পৌঁছে তাতে একটি সুই ডুবা, অতঃপর তা ওটা, এটা এর জন্য যে আমি বড় দাতা, প্রশস্ত দাতা, আমি করি যা ইচ্ছা। আমার দান হলো আমার কালাম মাত্র, আমার শাস্তি হলো আমার হুকুম মাত্র। আর আমার কোনো বিষয়ে হুকুম হলো যখন আমি ইচ্ছা করি আমি বলি হয়ে যাও, সাথে সাথে হয়ে যায়। আহমদ ও তিরমিজি। আল্লাহ ভয় ও ক্ষমার অধিকারী। হাদিস দুই হাজার দুইশো চৌত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একদিন তিনি আয়াত পাঠ করেন, তিনি বললেন, আল্লাহ হলেন ভয়ের অধিকারী ও ক্ষমার অধিকারী। বলেন, তোমাদেরকে পরওয়ারদিগার বলেন, আমি লোকের ভয় পাওয়ার অধিকারী এবং সুতরাং আমাকে ভয় করল আমি তাকে ক্ষমা করার অধিকারী। তিরমিজি, ইবনে মাজাহ। জিহাদ জিহাদের ময়দান থেকে পলায়ন করে তওবা করা তওবায় গুনাহ ক্ষমা পাবে। হাদিস দুই হাজার দুইশো ছত্রিশ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাদকৃত গোলাম যায়েদ পুত্র ইয়াসার পুত্র কেবল বেলাল বলেন, আমার পিতা আমার দাদার মাধ্যমে বলেন যে আমার দাদা জায়দ জায়েদ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছেন যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো ক্ষমা করার মাবুদ নেই, তিনি চিরজীবিত, তিনি চিরপ্রতিষ্ঠাতা এবং তার কাছে তওবা করে আল্লাহ ক্ষমা করবেন। যদি সে জিহাদের সওয়াব হতে পলায়ন করে থাকে। তিরমিজি, আবু দাউদ। তবে আবু দাউদ বলেন, বর্ণনাকারী নাম হলো হেলাল ইবনে ইয়াসার, অর্থাৎ বেলালের পরিবর্তে হেলাল। তিরমিজি বলেন, হাদিসটি গরিব। মুমিন গুনাহর ভয় পায়। হাদিস দুই হাজার দুইশো একচল্লিশ। হযরত তাবেঈ ইবনে সুয়াইদ বলেন, আমাকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দুইটি কথা বলেছেন, একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ হতে, অপরটি নিজের পক্ষ হতে। তিনি বলেন, মুমিন নিজের গুনাহকে এরূপ মনে করে যেন সে যেন কোনো পাহাড়ের নিচে বসে বসা, যা সে তার উপর ভেঙে পড়ার আশঙ্কা করে। পক্ষান্তরে ফাজের ব্যক্তি আপন গুনাহকে দেখে এমন একটি মাছির নাকের উপর বসল, আর সে আপন হাতে ইঙ্গিত করে তাকে তাড়িয়ে দিল। অথবা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ মুমিন বান্দাদের তওবা সে ব্যক্তির অপেক্ষা খুশি অধিক খুশি হন সে ব্যক্তি অপেক্ষা অধিক খুশি হন যে কোনো ধ্বংসকারী মরুভূমিতে পৌঁছেছে এবং তার সাথে তার বাহন রয়েছে, যার উপর তার খাদ্য খাদ্য এবং তালাশ পানি রয়েছে। সে সে সেখানে জমিন মাথা রাখলো এবং সামান্য ঘুমালো, অতঃপর জেগে দেখলো তাহার বাহন তাহার বাহন ভেঙে গেছে। সে তালাশ করতে লাগলো। অবশেষে তাপ ও পিপাসা অপরাপর কষ্ট যা আল্লাহর মর্জিতে কাতর হয়ে পড়ল। তখন সে সিদ্ধান্ত করল, আমি যেখানে ছিলাম সেখানে গিয়ে শুয়ে থাকবো যে পর্যন্ত আমি মরে যাই। সুতরাং সে তথায় আপন বাহুর উপর মাথা রেখে শুয়ে পড়ল যাতে সে মারা যায়। এ সময় হঠাৎ জেগে দেখে তার বাহন তার নিকট, তার উপর তার উপর তার পায়ের পাতে পেয়ে যে খুশি হয়েছিল তার অপেক্ষা খুশি অধিক খুশি হন। মুসলিম শুধু মরফু মরফু অংশ এবং বুখারী মওকুফ এবং মরফু উভয় বর্ণনা করেছেন। আল্লাহর সন্তুষ্টি থেকে নিরাশ হতে নেই। হাদিস দুই হাজার দুইশো তেতাল্লিশ। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এ আয়াত পরিবর্তে সমগ্র দুনিয়া লাভ হওয়াকে আমি ভালোবাসি না। আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি অবিচার করছে, তোমরা আল্লাহর রহমত নিরাশ হইও না। এ সময় এক ব্যক্তি বলে উঠল, সে শিরক করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন, অতঃপর তিনবার বললেন, সেও শিরক করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এ আয়াত পরিবর্তে সমগ্র দুনিয়া লাভ হওয়াকে আমি ভালোবাসি না। আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি অবিচার করেছে, তোমরা আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না। মুশরিক অবস্থায় যারা মারা যায় ক্ষমা পাবে না। হাদিস দুই হাজার দুইশো চুয়াল্লিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন যতক্ষণ যতক্ষণ না পর্দা পড়ে। সাহাবীরা জিজ্ঞেস করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দা কি? তখন তিনি বললেন, কোনো ব্যক্তি মুশরিক অবস্থায় ইন্তেকাল করা। উক্ত হাদিস তিনটি আহমদ বর্ণনা করেছেন, আর বাইহাকি কেবল শেষোক্ত কিতাবুল কিতাবুল বা সে অনুসরে। আল্লাহর দয়া ক্রোধ ক্রোধের চেয়ে অনেক বেশি। হাদিস দুই হাজার দুইশো সাতচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন মাখলুক সৃষ্টি করলেন তিনি একটি লিপি লিখেছেন যা তার কাছে আরশের উপর আমার দয়া ক্রোধ অতিক্রম করেছে। অন্য বর্ণনা আছে, আমার ক্রোধের উপর জয়লাভ করেছে। বুখারী ও মুসলিম।
আল্লাহ পাকের একশত রহম আছে। হাদিস দুই হাজার দুইশো আটচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ একশত রহম রয়েছে, যা এক যা হতে একটি মাত্র রহম রহমত তিনি মানুষ, জিন, কীট পতঙ্গের মধ্যে নাজিল করেছেন, আর তার দ্বারা একে অন্যের মায়া করে, তা দিয়ে তারা একে অন্য দয়া করে এবং তা দিয়ে ইতর প্রাণীরাও তাদের সন্তানকে ভালোবাসে। বাকি নিরানব্বইটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরের জন্য রেখে দিয়েছেন, যা দিয়ে তিনি কিয়ামতের দিন বান্দা রহমের কিয়ামতের দিন আপন বান্দাদের রহম করবেন। বুখারী ও মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষমতার অধিকারী। হাদিস দুই হাজার দুইশো একান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি সে কখনো ভালো করেননি, আপন পরিজন বলল। অপর এক বর্ণনা আছে, এক ব্যক্তি নিজের প্রতি অবিচল করল, কিন্তু যখন তার মৃত্যু উপস্থিত হলো, নিজের সন্তানদের ওসিয়ত করলো সে মারা যাবে, তখন সে পুড়িয়ে ফেলা হয়, অতঃপর তার অর্ধেক ডাঙ্গা অর্ধেক সমুদ্রে ছিটানো হয়। খোদার কসম, তিনি তা তিনি তা ধরতে সক্ষম হন, তবে এমন শাস্তি দিবেন যা জগতে কাউকে কখনো দেননি। সে মারা গেল, তার নির্দেশ মতো অনুসারে কাজ করলো। অতঃপর আল্লাহ সমুদ্রকে হুকুম দিল, সমুদ্র যা তার মধ্যে ছিল তা একত্র করে দিল। হ্যাঁ, এবং এভাবে ডাঙ্গায় হুকুম দিল, ডাঙ্গার মধ্যে যা একত্রে করে দিল। অতঃপর আল্লাহ তাকে জিজ্ঞেস করলো, কেন তুমি এমন করেছিলে? সে বলল, তোমার ভয় প্রভু, তুমি কি জানো? এ কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। বুখারী ও মুসলিম। আল্লাহর দয়া কোনো সীমা নেই, সীমারেখা নেই। হাদিস দুই হাজার দুইশো বাউন্ন। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কতক যুদ্ধবন্দী আসলো। দেখা গেল তা একটি স্ত্রীলোকের দুধ ঝরে পড়ছে এবং আর সে শিশুকে তালাশে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ সে বন্দীদের মধ্যে একটি শিশু পেল এবং তাকে কোলে টেনে নিল, দুধ পান করালো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমাদের কি মনে হয় এই স্ত্রী লোকটি নিজের ছেলেকে আগুনে নিক্ষেপ করতে পারে? আরজ আমরা আরজ করলাম, না, কখনোই না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি সে নিক্ষেপ না করার প্রতি শক্তি রাখে, আল্লাহ তাআলা সে যদি সে নিক্ষেপ না করার প্রতি শক্তি তাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি ও স্ত্রীলোক সন্তানের প্রতি দয়া অপেক্ষা অধিক দয়াবান।
আল্লাহ তাআলা তার নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার প্রতি এবং স্ত্রীলোকদের তার সন্তানদের প্রতি দয়া অপেক্ষা অধিক দয়াবান। বুখারী ও মুসলিম। আল্লাহ ব্যতীত কাউকে বেহেশতে যেতে পারবে না। হাদিস দুই হাজার দুইশো চুয়ান্ন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার কর্ম বেহেশতে পৌঁছাতে পারবে না, তার দুজখেও বাঁচাতে পারবে না, এমনকি এমনকি আমাকেও না, আল্লাহর রহম ছাড়া। মুসলিম। খাঁটিভাবে মুসলিম ইসলাম গ্রহণ করলে মুক্তি পাবে। হাদিস দুই হাজার দুইশো পঞ্চান্ন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা ইসলাম গ্রহণ করে আর তার ইসলাম গ্রহণ খাঁটি হয়, তা দিয়ে আল্লাহ তা দিয়ে তার প্রায়শ্চিত্ত করে দেন সে পূর্বে যা অপরাধ করেছে, অতঃপর তার সৎ কাজগুলি অসৎ কাজের বিনিময়ে সৎ কাজ তার দশ গুণ হতে সাত শত গুণ পর্যন্ত লেখা হয়, আর অসৎ কাজ তার এক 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 গুণ মাত্র। তবে আল্লাহ যাকে তা ছেড়ে দেন। বুখারী। আল্লাহ পা আল্লাহ পাক পূর্ণ আল্লাহ পাক পাক পাপ পূর্ণ নির্ধারিত করে রেখেছেন। হাদিস দুই হাজার দুইশো ছাপ্পান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাপ পূর্ণ সম্পর্কে নির্ধারিত করে রেখেছেন, যে ব্যক্তি পূর্ণ সংকল্প করে তা সম্পাদন করে, আল্লাহ তার জন্য নিজের একটি সম্পূর্ণ পুণ্য লেখেন। আর যদি তার সংকল্প করে তা অতঃপর তা সম্পাদন করে, আল্লাহ তার জন্য দশ গুণ হতে সাত গুণ সাত শত গুণ বরং বহু গুণ পর্যন্ত পুণ্য লিখে রাখেন। আর যে পাপ সংকল্প করে অতঃপর তা সম্পাদন না করে, আল্লাহ তার জন্য ওটাকে নিজের কাছে একটি পুণ্য নিজের কাছে একটি পুণ্য রূপে রেখে রাখেন। আর যদি উহা সংকল্প করে অতঃপর সম্পাদন করে, আল্লাহ তার জন্য একটি মাত্র পাপ পুণ্য লেখেন। বুখারী ও মুসলিম। সৎ কাজের গুণ গুণের বর্ণনা। হাদিস দুই হাজার দুইশো সাতান্ন। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অসৎ কাজ করে অতঃপর সৎ কাজ করে, আর উদাহরণ যে ব্যক্তি নেয় যার গায়ে সংকীর্ণ বর্ম রয়েছে, তার গলা কষে ধরেছে, অতঃপর সে কোনো সৎ কাজ করল, তাতে তার একটি গিরাও কষে পড়ল কষে গেল, অতঃপর আর একটি সৎ কাজ করল, পর আর একটি গিরা কষে গেল, অবশত বর্ম মাটিতে পড়ে গেল। শরহে সুন্নাহ। আল্লাহর প্রতি ভয় থাকলে দুইটি জান্নাত। হাদিস দুই হাজার দুইশো আটান্ন। হযরত আবু দার রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু হযরত আবু হাদিস দুই হাজার দুইশো আটান্ন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারে দাঁড়িয়ে ওয়াজ করার সময় বলতে শুনেছেন যে আল্লাহর সমীপে দাঁড়াবার ভয় করে তার জন্য দুইটি জান্নাত রয়েছে। সূরা রহমান আয়াত ছেচল্লিশ। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদি জেনা করে, চুরি করে? তিনি তৃতীয়বার বললেন, যে আল্লাহর সমীপে দাঁড়াবার ভয় করে তার জন্য দুইটি জান্নাত রয়েছে। তৃতীয়বার বললাম, সেও যদি জেনা করে, চুরি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বললেন, হ্যাঁ আবু দারদা, নাক কাটা গেলেও আল্লাহর অবাধ্য কাফের ব্যতীত শাস্তি দিবেন না। হাদিস দুই হাজার দুইশো ষাট। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক যুদ্ধে ছিলাম। তিনি একদল লোকের কাছে গেলেন, বললেন, এরা কোন দলের লোক? তারা বলল, আমরা মুসলমান। তখন একটি স্ত্রী লোক তার ডেগের নিচে আগুন ধরিয়ে ধরাচ্ছিল, তার আর তার সাথে ছিল একটি শিশু সন্তান। আর যখন একটি ফুলকি উপরে উঠল, অমনি সে তার সন্তানকে দূরে সরিয়ে নিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, হ্যাঁ। তখন সে বলল, আপনার প্রতি আমার মা বাবার কুরবান হোক, বলুন আল্লাহ কি সর্বাপেক্ষা অধিক দয়ালু নহেন? তিনি বলেন, নিশ্চয়। তখন সে বলল, মা তো কখনো আপন সন্তানকে আগুনে ফেলে না। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে মাথা ঝুঁকিয়ে কাঁদতে লাগলেন। অতঃপর মাথা উঠিয়ে সে মাথা উঠিয়ে তার দিকে চেয়ে বললেন, আল্লাহ তার বান্দাদের মধ্যে এমন অবাধ্য সার্কাস ব্যতীত কাউকে শাস্তি দিবেন না, শাস্তি দেন না। আল্লাহর সাথে সার্কাস করে এবং আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই বলতে অস্বীকার করে। ইবনে মাজাহ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আল্লাহ আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, আযাব মাফ করুন, আমিন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।